SSC ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, একটা composition দিয়ে সকল composition তুমি যদি লিখতে চাও তাহলে আজকের ভিডিও তোমার জন্য। আমরা টোটাল আজকে তোমাদেরকে তিন চারটা ফরম্যাট দেখাবো, যে কম্পোজিশনগুলো তুমি যদি মুখস্থ করে যাও তাহলে problem related composition, science related composition ও ওভারঅল যত composition আছে সেগুলো তোমরা সলভ করতে পারবা। এবং তোমরা এই ফরম্যাটগুলো মুখস্থ করে লিখতে পারলে শিক্ষক তোমাকে ফুল মার্ক দিবে। এক্ষেত্রে অনেকে বলতে পারো ফরম্যাট লিখলে ফুল মার্ক দিবে না, অফকোর্স তোমাকে দিবে যদি তুমি পর্যাপ্ত লিখতে পারো। আমাদের প্রত্যেকটা composition হিউজ পরিমাণ, দুইশো আড়াইশো ওয়ার্ডের এক একটা composition, সো মুখস্থ করতে পারলে তুমি এখান থেকে অনেকগুলো composition লিখতে পারবা। তাছাড়া কীভাবে লিখবা, কত পৃষ্ঠা লিখবে, এটা আমরা তোমাদেরকে ক্লিয়ার করে দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো। যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো না ভাইয়া, কেন করেন আমি জানি না, বাট করে রাখো, আমাদের সাথে যুক্ত হয়ে যাও। তোমাদের সকল তথ্যগুলো তোমরা পাবা, তোমাদের পরীক্ষা পর্যন্ত যত আপডেট আছে সেগুলো আমরা তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আর অবশ্যই তোমরা যারা আমাদের টার্গেট এ প্লাস কোর্সে ভর্তি হও নাই তারা চাইলে আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, বিস্তারিত দেখে নাও। SSC দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট এ প্লাস কোর্স মাত্র একশো পঞ্চাশ টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না তাদের একশো পঞ্চাশ টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে পিডিএফ আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটি পাঁচ থেকে ছয়শো এমসিকিউ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে, এবং তুমি নিচের দেওয়া নাম্বারে একশো পঞ্চাশ টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়েছে শিক্ষার্থী, এবং যুক্তর সাথে সাথে পিডিএফ সাজেশন পেয়ে যাবা। এছাড়াও পরীক্ষা পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন আমাদের গ্রুপে প্রদান করা হবে তোমাদেরকে। তো চলো আমরা প্রথমে যদি ডিসকাশন করি তোমাদের এখানে composition, এইখানে যে কম্পোজিশনগুলো দেখতে পাচ্ছ, value of time, liberty, honesty, এই যে যতগুলো composition আছে এই কম্পোজিশনগুলো তোমরা যদি লিখতে চাও সেক্ষেত্রে তোমরা এই ফরম্যাটটা পড়ে যেতে পারো। এই ফরম্যাটটা তোমাকে সেই কম্পোজিশনগুলো লিখতে সহযোগিতা করবে। এই একটা ফরম্যাট, আমি এটা নিয়ে একটু পরে ডিসকাশন করছি। আগে আমি প্রবলেম রিলেটেড কম্পোজিশনগুলো তোমাদের একটু দেখাই। আমরা মূলত পরীক্ষায় ম্যাক্সিমাম সময় আমরা এই পপুলেশন প্রবলেম, এই যে লোডশেডিং, ট্রাফিক জ্যাম, এগুলো কিন্তু আমরা পরীক্ষায় দেখি, যে ড্রাগ অ্যাডিকশন, প্রাইস হাইক, এই টপিকগুলো কিন্তু পরীক্ষায় আমরা দেখি ম্যাক্সিমাম। সো আমি তোমাদেরকে ফার্স্টে ইম্পর্টেন্স, খুব ইম্পর্টেন্স দেবে প্রবলেম রিলেটেড যে কম্পোজিশনগুলো আছে সেগুলো সলভ করার জন্য। এই যে দশটা composition তোমরা দেখতে পাচ্ছ, সেই কম্পোজিশনগুলো তোমরা লিখতে পারবা এই ফর্মেটটা মুখস্থ করলে। এবং এখানে কিন্তু হিউজ পরিমাণে তোমার কি আছে, ওয়ার্ড আছে, যেটা তুমি লিখলে ফুল মার্ক পাবা। এখানে তুমি কি করতে পারো, তুমি এখানে খেয়াল করো, তোমার এখানে পপুলেশন প্রবলেম তুমি লিখতে চাও, তাহলে পপুলেশন প্রবলেমটা দেখতে পাচ্ছ, এই যে তুমি টোটালি পড়ছো এবং এখানে দেখতে পাচ্ছ যে composition নেম যে শব্দগুলো লেখা আছে, এইখানে গিয়ে শুধুমাত্র এই পপুলেশন প্রবলেমটা কী করে দিবা, এন্ট্রি করে দিবা, তাহলেই হলো। অর্থাৎ টপিকটা তুমি এখানে ইনক্লুড করে দিবা, বাকি তোমার কোনো কিছু করতে হচ্ছে না। সো এবং এখানে দেখতে পাচ্ছ আবার এই যে তোমার composition নেম আছে, আমরা এই composition নেমের জায়গাগুলো কী করবো, শুধুমাত্র আমাদের টপিকটা যেটা আছে, যে composition নেমটা আছে সেই composition নেমটা কী করবো আমরা শুধুমাত্র এখানে পেস্ট করব, বাকি সব জায়গায় আমার সব কিছু সেম থাকবে। তো দেখতে পাচ্ছ তাহলে কিন্তু আমার যে কোনো এই যে প্রবলেম রিলেটেড যে কম্পোজিশনগুলো আছে সেগুলো কিন্তু চাইলে আমি এটা দিয়ে কমপ্লিট করতে পারি। দেখতে পাচ্ছ এগুলো দিয়ে কিন্তু আমরা কমপ্লিট করতে পারি। যে ফুড প্রবলেম রয়েছে যা রয়েছে এখান থেকে এই যে দশটা প্যারাগ্রাফ দশটা composition সেগুলো আমরা এই একটা composition দিয়ে লিখতে পারি। এবং অনেক ক্ষেত্রে তোমরা চাইলে এই যে প্রবলেমগুলো তোমরা কিন্তু চাইলে প্যারাগ্রাফ আকারেও লিখতে পারো এই কম্পোজিশনটা, কারণ এই সোশ্যাল প্রবলেমগুলো এই প্রবলেমগুলো কিন্তু প্যারাগ্রাফ হিসেবে আসে, প্রাইস হাইক, ট্রাফিক জ্যাম, লোডশেডিংগুলো কিন্তু প্যারাগ্রাফও আছে। সো তোমরা কিন্তু সেই জায়গাগুলো এগুলো লিখতে পারো। সো একটা স্ক্রিনশট তোমরা নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, এবং আমাদের কোর্সে যারা যুক্ত হচ্ছে তারা এই শিটটাও পেয়ে যাবে আমাদের কোর্সে, ঠিক আছে? কোর্সে তোমাদের শর্টকাট টেকনিক লিস্টে আমাদের এটা দিয়ে দিচ্ছি। ওকে, এরপর যদি আমরা কথা বলি এরপর যে সায়েন্স রিলেটেড যে কম্পোজিশনগুলো আছে সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছ মডার্ন সায়েন্স, এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে টেলিভিশন, ইন্টারনেট, কম্পিউটার এগুলো কিন্তু আসবে, ডিজিটাল বাংলাদেশ। এক্ষেত্রে তোমরা এই এই কম্পোজিশনটা পুরোপুরি এটা এটার উপরে পড়ে যাও, দেখতে পাচ্ছ এই যে এইটুকু পড়ে যাও তোমরা, ইন্ট্রোডাকশন থেকে শুরু করে ডিটারমাইন্টস এই এই পর্যন্ত তোমরা পড়ে যাবা, এখান থেকে তোমাদের আসবে। এবং এখানেও সেম কম্পোজিশনের নামের জায়গাটা শুধুমাত্র পরিবর্তন করবা। একটা স্ক্রিনশট নিয়ে নাও তোমরা, তোমরা এখান থেকে দেখে নিবে যে কীভাবে composition এবং তুমি লিখে ফেলো। শুধুমাত্র এই যে নেমের জায়গাটা, composition নেমের জায়গাগুলোতে কী করবা, এই নামের জায়গাগুলোতে তুমি যেটা লিখতে চাও, যেমন আমরা লিখতে চাই কম্পিউটার, তাহলে আমরা এই composition নেমের জায়গা এই যে এই জায়গাগুলোতে আমরা কী করব, শুধুমাত্র কম্পিউটার শব্দটা ব্যবহার করব। That's enough, আর কোনো কিছু আমাদের লাগছে না। আশা করি তোমরা বুঝেছো এই কম্পোজিশনটা। আমি আসলে খুব শর্টকাটে যাচ্ছি, পড়ায় দিতে গেলে অনেক সময় লেগে যাবে, এক্ষেত্রে তোমরা নিজেদের মতো করে একটু পড়ে নিবা, কারণ এত সময় দেওয়া সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বাট আমি চাচ্ছি না যে তোমরা এটা নিজের বাসায় বসে পড়তে পারবা, যদি বেশি সমস্যা হয় গুগল ট্রান্সলেট করে নিতে পারো, অথবা এই বিষয়গুলো একটু খুঁজে খুঁজে পড়ার চেষ্টা করবা তোমরা। ওকে, দেন এই গেল তোমাদের এই কম্পিটিশনটা। এরপর হচ্ছে journey related competition. Journey related competition মানে হচ্ছে আমাদের কিন্তু অনেক জার্নি রিলেটেড কম্পিটিশন, যেমন বাস, ট্রেন, বোট, যে কোনো জার্নি রিলেটেড আমাদের কম্পিটিশন আসে। তো এখানে যদি আমরা একটু দেখি যে রিসেন্টলি যে কোনো জার্নি রিলেটেড কম্পিটিশনের ক্ষেত্রে তোমরা এই ফরম্যাটটা মুখস্থ করবে, ইন্ট্রোডাকশন থেকে শুরু করে উপসংহার পর্যন্ত এই কম্পোজিশনটা দেখে, এবং এখানে যে স্পেসগুলো আছে এই জায়গায় শুধুমাত্র তোমার কি করবা, তোমার এই জায়গাটায় শুধুমাত্র তোমার এই যে যে সম্পর্কে তুমি লিখতে চাও সেই সম্পর্কটা শুধুমাত্র লিখে ফেলবা, মানে অর্থাৎ টপিকটা লেখা থাকবে, বাকি সব কিছু কি থাকবে, সেম থাকবে। সেক্ষেত্রে শুধুমাত্র ওই জার্নিটা বা ওই composition নামটা তোমরা এখানে লিখবে, বাকি সব কিছু সেম থাকবে। এবং একটা স্ক্রিনশট নিয়ে নাও এই টপিকটারও। টোটাল এই গেল তিনটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক যেখান থেকে তোমার কমন, এবং এখানে আমি সবচেয়ে ইম্পর্টেন্স তোমাদেরকে দিব যে জার্নিটা তোমাদের পরীক্ষার জন্য আসবে, সো এটা ইম্পর্টেন্ট, এবং প্রবলেমটা তোমাদের জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট। প্রবলেম রিলেটেড composition পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তাই প্রবলেমটাকেও তোমরা পড়ে ফেলবে, এই দুইটা কমপ্লিট করবে তোমরা। এবং এইটা পরিপূর্ণ লেখা আছে, এটা তোমাদের লিখতে যাও তাও মিনিমাম দুই পেজের মতো তোমাদের হয়ে যাবে পৃষ্ঠা লিখতে গেলে, খাতা লিখতে গেলে। ওকে, দেন আমরা কথা বলি প্রথম যেটা রয়েছে সেটা, এইখানে যে composition রয়েছে এটার জন্য তোমরা এই ফরম্যাটটা মুখস্থ করতে পারো, একটা স্ক্রিনশট নিয়ে নাও তোমরা। এটা ইন্ট্রোডাকশন থেকে শুরু করে উপসংহার পর্যন্ত তোমরা চেষ্টা করবে এইটুকু কমপ্লিট করার। এবং এই যে ড্যাশঘরগুলো আছে, ড্যাশঘরগুলোতে শুধুমাত্র তুমি তোমার কী করবা, কম্পোজিশনের নামটা লিখে দিবে। এই যে কম্পোজিশন নামগুলো যেগুলো রয়েছে সেগুলো তোমরা লিখে দিবা, ঠিক আছে। এখানে প্রায় ছাব্বিশটার মতো কম্পোজিশন আছে। সো তোমরা ট্রাই করবে ছাব্বিশটা কম্পোজিশন তোমরা এই একটা ফরম্যাট দিয়ে লিখতে পারবা। তার মানে প্রায় এই যে চারটা ফরম্যাট মুখস্থ করলে মোটামুটি কাজে পঞ্চাশটার মতো, পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশটার মতো কম্পোজিশন তোমরা এখান থেকে লিখতে পারবা। সো আশা করি তোমরা বুঝেছো কীভাবে কম্পোজিশনগুলো তোমরা কভার করবা। আর এক্ষেত্রে তোমাদের কোন কম্পোজিশনগুলো নিয়ে আরও কোন কোন ধরনের ভিডিওগুলো চাও, শর্টকাট টেকনিকগুলো, সেগুলো কিন্তু আমাদের কমেন্টে জানাবা। ইতিমধ্যে তোমাদের এসএসসি ছাব্বিশের জন্য ইমেল, অ্যাপ্লিকেশন লেটার, তারপর হচ্ছে স্টোরি, তারপর হচ্ছে প্যারাগ্রাফ, সব শর্টকাট ভিডিও করা আছে, প্রতিবেদন, বাংলা দ্বিতীয় পত্রে সব কিছু করা আছে। তোমরা সেগুলো ইউটিউবে দেখে নিবা, আমাদের সার্চ করে যে লেটার লেখার নিয়ম Shovon Study লিখে সার্চ করো, দেখে চলে আসবে তোমাদের, ঠিক আছে। সেভাবে তোমরা দেখে নিবা তোমাদের। আর আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে, এবং যারা আমাদের কোর্সে যুক্ত হয়েছে তারা কিন্তু অলরেডি পিডিএফ শিটগুলো পেয়ে যাবা। তোমাদের শর্টকাট লেখার টেকনিক মেইন সাজেশনের ফাইল একটা ফাইল আছে, ওই ওইটার উপর ক্লিক করো, তোমাদের এই লিঙ্কগুলো চলে আসবে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।